আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদের business statistics থেকে একটি ক্লাস নিচ্ছি। statistics এর Central Tendency এই অধ্যায়টা চলছিল। আমরা সেন্ট্রাল টেন্ডেন্সির এর আগের ক্লাসগুলোতে অ্যারিথমেটিক mean, median এবং mode কীভাবে নির্ণয় করতে হয় এটা দেখাইছি। আজকে আমরা জিওমেট্রিক মিনটা কী করে নির্ণয় করতে হয়, জিওমেট্রিক মিনটা নির্ণয় করছি। জিওমেট্রিক mean নির্ণয় করার জন্য আমাদের তিনটা সূত্র আছে। একটা হচ্ছে সিম্পল সিরিজের ক্ষেত্রে, একটা ডিসকন্টিনিউয়াস সিরিজের, একটা কন্টিনিউয়াস সিরিজ। আমরা সিম্পল সিরিজটা কী করে সমাধান করতে হয়, সিম্পল সিরিজটা এইটা আমরা এখন দেখাচ্ছি। প্রবলেম, সিম্পল সিরিজটা কি? সিম্পল সিরিজ হচ্ছে শুধুমাত্র চলক এক্সের মান দেওয়া থাকবে, কোনো ফ্রিকোয়েন্সি দেওয়া থাকবে না। এটাকে বলবো আমরা সিম্পল সিরিজ। তো এখানে বলেছে প্রবলেম মানে কম্পিউট জিওমেট্রিক mean, এক্স সমান সমান 10, 20, 30, 40, 50, 60, 70। শুধু এক্সের মান যেহেতু দেওয়া আছে, ফ্রিকোয়েন্সি নাই, তাহলে অবশ্যই এটা কী হবে? Simple series. তাহলে সিম্পল সিরিজের ক্ষেত্রে কীভাবে আমাদের সলিউশন করতে হবে দেখো। সলিউশন আমরা আগে টেবিল করব, টেবিল ফর জিওমেট্রিক mean. এখানে জিওমেট্রিক মিনের টেবিলটা আসবে এমন, প্রথমে এক্সের আসবে একটা ঘর আর লগ এক্স, এক্সের একটা মান, যে মানটা দেওয়া আছে এটা আমরা উঠায় নিব। তারপর log x, log 10 1, log 20 1.301, তারপরে log 30 1.477, log 40 1.602, আর log 50 1.698, log 60 এর মান আসবে 1.778, আর লগ 70-র মান কত? 1.845। এখানে এনটা হচ্ছে তথ্যের সংখ্যা, এন মানে কি? তথ্য, মোট তথ্য বা এক্সের মান কয়টা দেওয়া আছে। এক্সের মান দেখতে পাচ্ছি এখানে মোট আছে কয়টা? 1 2 3 4 5 6 7, 7টা আছে। এক্সের মান যেহেতু 7টা দেওয়া আছে, সুতরাং এন এর মান আসবে কত? 7। এন সমান 7 লিখলাম। আর summation of f log x, f summation of log x, log extra পাবো কী করে? এই যে এখানে লগ এক্সের মানে একটা একটা করে বের করেছি আমরা প্রত্যেকটা এক্সের মানের জন্য, যে লগ এক্সের যে মানটা পেয়েছি এই সবগুলো মান আমরা যোগ করবো, যোগ করে যেটা পাবো সেটা হচ্ছে সামেশন অফ লগ এক্স। তো সামেশন অফ লগ এক্সের মান আমরা পেলাম 10.701। এখন আমরা সূত্র প্রয়োগ করব। We know geometric mean, geometric mean সূত্র কি? We know geometric mean GM, সংক্ষেপে আমরা লিখছি GM সমান সমান anti log of summation of log x by n, anti log summation of log x by n. Anti log যেমন ছিল তেমনই নামাইছি, আর সামেশন অফ লগ এক্সের মান আমরা বের করে রাখছি উপরে কত? 10.701। আর এটাকে ভাগ করবো কত দিয়ে? এন দিয়ে। এন এর মান কত ছিল? 7। এখানে ভাগ চিহ্ন দিলাম, দিয়ে পাশে লিখলাম 7, নিচে লেখা যে কথা, ভাগ চিহ্ন দিয়ে পাশে লেখা একই কথা। তা আমরা এখানে 7 দিয়ে আগে 10কে ভাগ করলাম, 7 দিয়ে 10.701কে ভাগ করলে আসবে 1.5752, 1.528714286। এটার মান আসলো এতটা, এত। আচ্ছা, এবার আমরা কি করব? Antilog of 1.52 1.528714286। অ্যান্টিলগটা কী করে বের করতে হয়? ক্যালকুলেটারে আমরা শিফট চাপবো, সায়েন্টিফিক ক্যালকুলেটারে গিয়ে আমরা আগে শিফট চাপবো, শিফট চেপে তারপরে লগ অপশানে চাপবো, লগ বাটনে চাপবো। লগ বাটনে চাপলে এখানে আসবে কি অ্যান্টিলগ। আর তারপরে আমরা কি করব, এই মানটা চেপে নেব 1.528714286 দিয়ে সমান দিলে আমাদের চলে আসবে কত, 33.78। এটা আমাদের এই 78। এরপরে আরও কিছু সংখ্যা ছিল, এগুলো বাদ দিয়েছি, এজন্য আমরা কি করছি এখানে এপিপি কথাটা লিখেছি। অতএব অ্যান্সার কী আসবে, জিওমেট্রিক mean 33.78। এটা আমরা পেলাম কি সিম্পল সিরিজের ক্ষেত্রে। এবার আমরা ডিসকন্টিনিউয়াস সিরিজের ক্ষেত্রে যাচ্ছি। ডিসকন্টিনিউয়াস এবং কন্টিনিউয়াস এই দুইটা সিরিজের ক্ষেত্রে সূত্র একই, একটাই সূত্র। এই জন্যে আমি কি করেছি, ডিসকন্টিনিউয়াস আর কন্টিনিউয়াস সিরিজের জন্য একটা অঙ্কই আমরা সমাধান করেছি, সেটা হচ্ছে compute geometric mean. Continuous series যেটা করতে হয়, যেভাবে করতে হয়, আমরা কন্টিনিউয়াস সিরিজটা করে দিচ্ছি। আর কন্টিনিউয়াস সিরিজের মধ্যে আমরা ডিসকন্টিনিউয়াসটা কী করে আসে ওটা আমি দেখে দিচ্ছি, বলে দিচ্ছি। কম্পিউট জিওমেট্রিক mean, প্রথমে দেওয়া আছে ক্লাস 0 থেকে 10, 10 থেকে 20। যেহেতু ক্লাস দেওয়া আছে তাহলে এটা অবশ্যই কি কন্টিনিউয়াস সিরিজ। কোন সিরিজ? Continuous series. তাহলে ক্লাস 0 থেকে 10, 10 থেকে 20, 20 থেকে 30, 30 থেকে 40, 40 থেকে 50, 50 থেকে 60, 60 থেকে 70, এটা দেওয়া আছে। আর এখানে ফ্রিকোয়েন্সির মানও দেওয়া আছে পাশাপাশি 2, 4, 8, 12, 7, 5, 2। তাহলে ক্লাস দেওয়া আছে, পাশাপাশি ফ্রিকোয়েন্সি দেওয়া আছে, সুতরাং এটা হচ্ছে আমাদের কি কন্টিনিউয়াস সিরিজ। আমাদের পরীক্ষাতে কন্টিনিউয়াস সিরিজের অঙ্কটাই বেশি আসে, তারপরও মাঝে মাঝে ডিসকন্টিনিউয়াস এবং সিম্পল সিরিজও দেয়। এটা পার্ট বিতে অথবা পার্ট এতেও দিতে পারে, কারণ ছোট অঙ্ক। এবার দেখো আমরা সলিউশনে যাচ্ছি। তাহলে এটা দেওয়া আছে কোন সিরিজ? Continuous series. এখন কন্টিনিউয়াস সিরিজের ক্ষেত্রে কিভাবে সলিউশন করতে হয় জিওমেট্রিক mean, এটা আমি দেখাচ্ছি। Solution table for geometric mean, এখানে আমাদের টেবিল করতে হবে আগে, টেবিল না করলে আমরা কোনোভাবেই জিওমেট্রিক মিনের মানটা বের করতে পারবো না। টেবিল ফর জিওমেট্রিক mean, প্রথমে ক্লাস যেটা দেওয়া আছে আমরা তুললাম 0 থেকে 10, 10 থেকে 20, 20 থেকে 30, 30 থেকে 40, 40 থেকে 50, 50 থেকে 60, 60 থেকে 70। আর মিড ভ্যালুটা আমরা যেটা পাবো এটাকে বলবো আমরা হচ্ছে এক্স। তো মিড ভ্যালু কত? 0 প্লাস 10, 0 আর 10 যোগ করে 2 দিয়ে ভাগ করলে কত আসবে? 0 প্লাস 10 ভাগ 2 5, 10 প্লাস 20 ভাগ 2 কত আসবে? 15, 20 প্লাস 30 ভাগ 2 25, 30 থেকে 40 যোগ করবো এই দিন দুইটা ভাগ কত দিয়ে? 2 দিয়ে, তাহলে আসবে 35। 40 থেকে 50, 40 থেকে 50, 40 আর 50 যোগ করবো ভাগ 2 45, 50 আর 60 যোগ করে ভাগ 2 55, 60 আর 70 যোগ করে ভাগ 2 কত আসবে? 65। এভাবে আমরা কি করলাম, প্রত্যেকটা ক্লাসের মিড ভ্যালু বের করলাম। এবার মিড ভ্যালুর পাশে লিখবো আমরা কি ফ্রিকোয়েন্সি, যেটা আমাদের অঙ্কে দেওয়া আছে। ফ্রিকোয়েন্সি কত কত দেওয়া আছে? 2 4 6 2 4 8 12 7 5 2।
আচ্ছা, আমরা কী করলাম, ফ্রিকোয়েন্সিগুলো উঠাই নিলাম, যেটা আমাদের প্রশ্নে ছিল ফ্রিকোয়েন্সিটা আমরা ওইভাবে উঠিয়ে নিলাম 2 4। যেভাবে ফ্রিকোয়েন্সি দেওয়া থাকবে আমাদের প্রশ্নে সেভাবে আমরা ফ্রিকোয়েন্সিটা উঠিয়ে নিলাম। ফ্রিকোয়েন্সি ওঠানোর পর এবার আমরা পাশে কলামে লিখব F log x, F log x। আচ্ছা, এখানে এফটা কি ফ্রিকোয়েন্সি, আর log x, log x, log x। তাহলে আমরা কি করব, এখানে ক্যালকুলেটরে একবারে চেপে নেব। এফের মান 2 আর এক্সের মান দেওয়া আছে কত 5। এখানে মান বসালে কী আসবে 2 লগ 5, তার মানে 2, তারপরে লিখবো লগ, তারপরে 5। ক্যালকুলেটরে একবারে করে নিব আমরা 2, তারপরে লগ চেপে 5 চাপবো, সমান দিলে আসবে কত 1.398। আর এখানে 4 লগ 15, 4.705, 4704। তারপরে 8, তারপরে লিখবো লগ, তারপর 25, তো এটা মান আসবে 11.184। তাহলে 12 লগ 35, 18.528। এবার 7 লগ 45, 11.572, 5 লগ 55, তাহলে 8.702, আর 2 লগ 65 দিয়ে সমান দিলে কত আসবে 3.625। আচ্ছা, আমরা এখন যে কাজটা করব, এই সবগুলো যোগ করব। এই সবগুলো মান যোগ করলে আমরা পাবো কি summation of F log x সমান সমান 59.713। আর ফ্রিকোয়েন্সিগুলো সব যোগ করব, ফ্রিকোয়েন্সিগুলো যোগ করলে আমরা পেয়ে যাবো 40। এখন আমরা জিওমেট্রিক মিনের যে সূত্র, সেই সূত্র আমরা এখন প্রয়োগ করব। এটা যেহেতু কন্টিনিউয়াস সিরিজ, তাহলে কন্টিনিউয়াস সিরিজের ক্ষেত্রে সূত্র ছিল আমাদের এমন, we know geometric mean GM সমান সমান antilog summation of F log x by n। Antilog যেমন ছিল তেমনই নামালাম, আর summation of F log x এটা মান আমরা একটু আগে বের করেছি, F log x, summation of F log x মান কত পেয়েছি, এফ লগ এক্সের মান পেয়েছি এই যে 59.713, আমরা লিখলাম 59.713, আর এন এর মান পেয়েছি 40। আমরা 40 দিয়ে এটাকে ভাগ করব, ভাগ করলে পাবো 1.492825। এবার আমরা অ্যান্টিলগ লিখে এই মানটা চাপবো। অ্যান্টিলগ লিখবো কী করে, প্রথমে শিফট চাপবো ক্যালকুলেটারে, তারপরে লগ চাপবো, তারপর আমরা এই মানটা চাপবো, চেপে সমান দিলে কত আসবে 31.105 এপিপি বা প্রায়। জিওমেট্রিক mean, জিওমেট্রিক mean তাহলে কি জিওমেট্রিক mean জিএম সমান সমান 31.105। এই ছিল আমাদের অঙ্ক। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।